গ্রাম অঞ্চলে শীতের মৌসুম মানেই পিঠা খাওয়ার ধুম, আর সেই পিঠা তৈরিতে ব্যবহার করা হয় সুস্বাদু খেজুরের রস এবং গুড়। আমার জেলা চুয়াডাঙ্গা খেজুরের রস এবং গুড়ের জন্য বিখ্যাত, আর এই চুয়াডাঙ্গা জেলার মধ্যে আমার গ্রাম অন্যতম, যেখানে পাওয়া যায় খেজুরের রস এবং গুড়। কিভাবে সকালবেলা খেজুরের গাছ থেকে রস নামানো হয় এবং রস থেকে পর্যায়ক্রমে খেজুরের গুড় তৈরি হয়, সে সকল বিষয়গুলোই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। ফজরের নামাজ শেষ করে বেরিয়ে পড়েছি রস খাবার উদ্দেশ্যে। আর আজকে আমার সাথে যাবে আবির এবং টগর। সকাল সকাল শীতটা ভালোই পড়ছিল, মনে হচ্ছে মুখ দিয়ে ধোয়া বের হচ্ছে। গ্রামের পিচঢালা পথ পার হয়ে চলে আসলাম গ্রামের মেঠো পথে। মাঠে আসতেই চোখে পড়ল সে চিরচেনা খেজুর গাছ। ছোটবেলা থেকেই দেখে আসছি আমার গ্রামের অধিকাংশ মানুষই খেজুর গাছ কেটে জীবিকা নির্বাহ করে শীতকালে, যা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। রাস্তার দুই পাশে বড় বড় খেজুর গাছ, সে সঙ্গে গাছিরাও ছুটছেন তাদের কাজের উদ্দেশ্যে। যেহেতু গাছ থেকে রসের ভারগুলো সকাল সকাল নামাতে হয়, না হলে ঘোলা হয়ে যায়, আর তাই সকল গাছিগুলো ব্যস্ত তাদের রসের ভার নামানোর জন্য। তো যাই হোক, আপনারা এখন দেখতে পাচ্ছেন কিভাবে গাছ থেকে রসের ভারগুলো নামানো হচ্ছে। যেহেতু এই গ্রামটা আমার নিজের, আর তাই সকল গাছগুলো আমার বেশ পরিচিত, আর তাই সকলের কাজে হেল্প করছিলাম। সকল গাছের গোড়া থেকে রসের ভারগুলো বয়ে নিয়ে যাচ্ছিলাম একই জায়গায়। আমাদের চুয়াডাঙ্গার আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় নগা। সকাল সকাল গাছে উঠতে অনেক বেশি কষ্ট হয়, আর তাই ছোট ছোট গাছগুলো থেকে এভাবেই পাড়া হয় রসের ভার। আর যারা গাছে উঠতে অনেক বেশি পটু, তারা এভাবেই গাছে উঠে এবং গাছ থেকে রসের ভার নামিয়ে আনে। গাছ থেকে রসের ভার নামিয়ে জমা করা হচ্ছিল এক জায়গায়, আর এই রসগুলো ঢালা হবে এই পাত্রে, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি জ্বালা। আর এই রসগুলো আমরা সকলে মিলে ঢালছিলাম জ্বালার উপরে। খুব শীঘ্রই শুরু করা হবে জাল।
শীত মানেই খেজুরের রস, আর সেই রস থেকে তৈরি হয় গুড়, পাটালি সহ আরো ঝোলা গুড়, তাই না? তো এখন আমি খাবো হচ্ছে খেজুরের রস।
শীতের সকালে এই রস খাওয়ার মজাটা একদমই আলাদা, যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন। রসটা মাশাআল্লাহ অনেক মজার ছিল, মিষ্টিও দারুণ। 2 থেকে 3 ঘন্টা জাল দেওয়ার পরেই হয়ে যাবে সেই সুস্বাদু গুড় এবং পাটালি। আপনারা এখন যেই গুড়টি দেখছেন এটাকে বলা হয় ঝোলা গুড়। এই গুড় দিয়ে বীজ তোলার পরেই গুড়টা হয়ে যাবে দানা, আর যাকে আমরা দানা গুড় বলে থাকি। আমরা যেহেতু এসেছি রস আর গুড় খেতে, আর জ্বালাই বসবো না সেটা কি করে হয়? ছোটবেলায় আমরা এভাবেই জ্বালার পাড়ে বসে গুড় খেতাম। এটা ছিল এই মৌসুমে আমার প্রথম গুড় খাওয়া। গুড়ের স্বাদটা আসলেই অন্যরকম। এই গুড়টা কিন্তু একদমই অর্গানিক, আমার গ্রামের মানুষের হাতের তৈরি, যেখানে কোনো ভেজাল পাবেন না। আপনারা যারা ভেজাল মুক্ত খাঁটি গুড় নিতে চান তারা অবশ্যই আমাদের পেজ চুয়াডাঙ্গার গল্প এবং স্ক্রিনের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। গুড় হাতে পাবার পরেই করবেন টাকা পরিশোধ। তো এতক্ষণ আপনাদেরকে দেখালাম গুড় তৈরির প্রক্রিয়া। তো চলুন কথা বলা যাক এক চাষির সঙ্গে।
কত বছর ধরে এই পেশার সঙ্গে যুক্ত আছেন, মানে খেজুরের রসের সঙ্গে?
বহু 20 বছর।
20 বছর না? ছোটবেলা থেকেই কি এইভাবে কাটা হয়?
ছোটবেলাতে এইভাবে কাটি।
টাকা। আর হচ্ছে কতগুলো করে হচ্ছে, কয় ভার করে?
এই 10টা 5টা করে হচ্ছে এখন, আস্তে আস্তে বাড়বে।
আর চুয়াডাঙ্গার ভিতরে কিন্তু তারিণীপুর অনেক famous রসের জন্য, Heavy income.
Heavy income.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
Yeah, okay.